আবার ওইদিকে যা তো, ওইদিকে ঘুরাও। ওই করে না, ওই করে না, এই করে, এই দেখো ঘুরে গেল। এদিকে এদিকে পড়ে যাবা, এদিকে ঘুরে, এদিকে এদিকে বামে ঘোরাও, বামে ঘোরাও, বামে বামে, হ্যাঁ। এই আবার পড়ে যাবে, আবার পিছনে নাও, পিছনে, এইভাবে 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 যাও, চলে যাও, যাও যাও। এই এদিকে এদিকে বা ডাইনে ডাইনে এদিকে যাও, ওই দিক দিয়ে যাও, এদিকে পড়ে যাবো যে। আবার ঘুরে হবে। পালিয়ে গেলছো?
না যাইনি এখানে।
গাছ, তুমি গাছ ছিঁড়ে ফেলো। কি গাছ এগুলা?
বুঝতে পারছি না কি গাছ।
মরিচের গাছ, ফুলের গাছ,
কই
বেগুনের।
প্যান্ডেল হয়ে গেছে নাকি?
চলো এদিকে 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 এদিকে। এটা এটা কিসের গাছ? এটা কিসের গাছ? এটা কিসের গাছ?
ছেড়ে তো।
এটা কিসের গাছ বলো?
কোনটা?
এটা।
এটা?
হুম,
তাই না।
এটাকে তুমি ছিঁড়লে আমাদের বাড়িতে। কিসের গাছ?
টমেটোর গাছ।
টমেটোর গাছ। তুমি ছিঁড়ে ফেলো তাই না? তুমি পচা তাই না?
কিন্তু এটা ঠিক হই, এদিকে তো পড়ে যাবে।
এদিকে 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 যাও, ওইদিকে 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 যাও, ওইদিকে। হ্যাঁ।